আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো ভিডিওটা গ্লাস দিয়ে বাহিরে নিতে পারতেছি না, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, কি বলবো। বৃষ্টির সাথে ঝড় আর কি অন্ধকার দেখেন, দেখছেন অবস্থা? যেমন বৃষ্টি তেমন আবার অন্ধকার। এই যে প্রচুর বৃষ্টি হইতেছে, আকাশের অবস্থা, তারপরে এই যে অন্ধকার, এত অন্ধকার বলার মতো না, আর এত বৃষ্টি। তো আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অন্ধকার লাগতেছে, বৃষ্টির জন্য অন্ধকার লাগতেছে। অবস্থা দেখেন বারান্দার, বৃষ্টির জন্য মুরগগুলো আটকায় রাখছে। এই যে অবস্থা বৃষ্টি, হায় রে বৃষ্টি আর বৃষ্টি। আকাশের অবস্থা ভালো না, অন্ধকার, মনে হয় যে রাত 3টা বাজে এরকম। প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি বলার মতো না। এই বৃষ্টির দিনে আবার ভিজতেও ইচ্ছা করতেছে, কিন্তু সকাল তো, দুপুরে হইলে গোসলের টাইম হইলে ভিজা যেতাম, এখন তো আর ভিজা সম্ভব না। তো ভাবলাম যে একটু বন্ধুদেরকে দেখাই, বৃষ্টির জন্য ঠান্ডা লাগতেছে, ঘুম ভেঙে গেছে। তাহলে কারণ বৃষ্টি সবাই পছন্দ করে আর বৃষ্টি সবাই ভালোবাসে। তো যাই হোক বন্ধুরা, এই বৃষ্টির দিনে কেউ রুম থেকে বের হওয়ার কোনো প্রয়োজন নাই। যার যার রুমে থাকবেন, বোনা খিচুড়ি পাক করে খাবেন, যার যে সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী খানা খাবেন, সমস্যা নেই। আর আমার প্রচুর দাঁত ব্যথা করতেছে কদিন ধরে, মানে কদিন ধরে বলতে কি, আজকে প্রায় 10-12 বছর ধরেই হালকা হালকা ব্যথা, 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 মানে ছিদ্র হয়ে গেছে। আক্কেল দাঁত মাড়ির মধ্যে ছিল, যে আক্কেল দাঁতের জন্য হইল ফালাই না, কারণ ওই 32টা দাঁত তো সকলের হয় না, আমার আবার 32টা দাঁত, আমার আবার 32টা দাঁত তো, এই জন্য ফেলাই না, কই ফেলাইলে তো কইমা যাবো গা। তো যেমনি যেমনি কষ্ট করে থাকতে থাকতে একদম মাড়ি টাড়ি ফুইলে এখন কিচ্ছু খাইতে পারি না, এই অবস্থা। পেটে খিদা থাকে, খাই আরেক চাপা দিয়া, মানে চাবাই না, গড় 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 করে খাইয়া লাই। তো এই হলো কথা আর কি। তো এখন একটা ফালাই দিলে কইমা যাবো গা, 31টা। কষ্ট লাগতেছে যদি ফালাই দিই, ডাক্তাররা কি বলে কি জানি, জানি না। তো আমার জন্য দোয়া রেখেন।